অষ্টমী ধারাবাহিকের অভিনেত্রী খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন, প্রেমে হাবুডুবু খাচ্ছেন। দিদি No.1 মঞ্চে এসে নিজের প্রেমের কথাই খোলসা করলেন প্রিয়াঙ্কা মিত্র। কবে বিয়ের পিঁড়িতে বসবেন তিনি জানালেন সে কথা। তার সঙ্গে একটি ভূতের গল্প শেয়ার করলেন রচনার সঙ্গে অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দিদি নাম্বার ওয়ানে উপস্থিত হয়েছিলেন অষ্টমী ধারাবাহিকের কলাকুশলীরা, আর সেখানেই দেখা গেল মাধবীলতা ওরফে প্রিয়াঙ্কা মিত্রকে তার বিয়ে নিয়ে খুল্লামখুল্লা কথা বলতে। অভিনেত্রী প্রিয়াঙ্কা রচনা ব্যানার্জিকে জানান, অষ্টমী ধারাবাহিকে তার চরিত্রটি যেমন তার বরের উপর নির্ভরশীল, তিনি বাস্তবে ঠিক একই রকম। অভিনেত্রীর কথায়, আমি আমার প্রেমিকের উপর ভীষণ নির্ভরশীল, পরিবারের পরই সে। আসলে আমার পৃথিবীতে এখন চারজন, মা, বাবা, দাদা আর সে। প্রেম জমে যে ক্ষীর তা আগেই সকলে জানতো। তবে কবে বিয়ের পিঁড়িতে বসবেন তিনি? রচনা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন প্রিয়াঙ্কাকে, কবে বিয়ে করবেন তিনি? জবাবে তিনি জানান, এখনো কিছু ঠিক নয়, এ বছরও করতে পারেন, আবার পরের বছরও। rachana banerjee জিজ্ঞেস করেন প্রিয়াঙ্কা মিত্রকে যে তোমার গুন্ডামিতে তো সকলে ভয় পায়, কিন্তু তুমি কাকে ভয় পাও? তার উত্তরে তিনি জানান, ভূতে। তারপর একটি গল্প শোনান যা শুনে সকলেরই হাড়হিম হয়ে যায়। প্রিয়াঙ্কা বলেন, একবার বোলপুরে গিয়েছিলেন শুটিংয়ে। আমি আর আমার সঙ্গে যে মেয়েটি ছিল, আমরা আমাদের ঘরে ঢুকতেই প্রথম দিন একটা মাংস পোড়া গন্ধ পাই। তারপর থেকে বাথরুমে গেলে আয়নার মুখ দেখতে পারতাম না, মনে হতো কেউ ঘাটটা ধরে রেখেছে। চিৎকার শুনতে পেতাম, কেউ আর্তনাদ করছে, কিন্তু এটা খালি আমরা দুজনই শুনতে পেতাম, আর কেউ না। একদিন পাশ ফিরে শুতে গিয়ে দেখি একটা ভয়াল দর্শন মহিলা আমার দিকে তাকিয়ে বসে আছে। তারপর বাড়ি ফিরেই আমার ধুম জ্বর। বাড়ি ফেরার পরেও তাকে দেখেছিলাম। তারপর থেকে এই ভয়টা আরও বেড়ে গিয়েছে। অষ্টমী ধারাবাহিকটি 8ই এপ্রিল থেকে সম্প্রচারিত হচ্ছে জি বাংলায়। সন্ধ্যে 6:30টায় দেখা যাচ্ছে এই ধারাবাহিকটি। ধারাবাহিকে মুখ্য চরিত্রে নজর কাড়ছেন ঋতব্রতা দে এবং সপ্তর্ষি মল্লিক। এই ধারাবাহিকে মাধবীলতা নামক চরিত্রে নজর কাড়ছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্র। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।